বন্যার জলে মৃত্যু আরও একজনের। মৃতের নাম তপন নম। ঘটনা বিশালগড় থানাধীন রামছড়া এলাকার। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির পাশে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন। তারপর বাড়ির লোক সহ আশপাশের লোক অনেক খোঁজাখুঁজি করে কিন্তু ওনাকে আর খুঁজে পায়নি। ডিএম, এসডিএম সবাইকে ফোন করা হলে বলে দেওয়া হয় শুক্রবার খোঁজ করে বের করা হবে। এদিন সকালে বিশালগড় ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে তাকে মৃত অবস্থায় উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে আসেন।
কি হয়েছে এখানে?
গতকাল রাত্রে আমরা জানি সারা ত্রিপুরা রাজ্য ব্যাপী একটা বন্যা কবলিত অবস্থায় আমরা আছি। তার মধ্যে রামছড়াতে রাঙাপানিয়া থেকে রামছড়ার দূরত্ব 2 কিলোমিটার। তো রাঙাপানিয়ার যত নেতৃত্বরা আছে গতকালকে থেকে ওনাকে খোঁজাখুঁজি করছিলেন। উনি কালকে রাত্রিবেলা তপন নম নামে উনি জলে পড়ে নিখোঁজ ছিলেন। তো আমাদের কার্যকর্তারা কালকে খুব খোঁজাখুঁজি করেছিল, police প্রশাসনও ছিল, কিন্তু দেখা গেছে ওনাকে পাওয়া যায়নি। আজকে এসডিএম এর সহায়তা নেওয়ার পর ফায়ার সার্ভিস এসে ওনাকে এখান থেকে পরিত্যক্ত করেন এবং এখন পোস্টমর্টম করার জন্য হসপিটালে পাঠানো হয়।